সুপ্রিয় শিক্ষার্থী, আমি আবু মুসা স্যার বলছি। আজকে SSC chemistry আমি একটি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কাকে বলে আসা যাক। অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ পানি উৎপন্ন হয় তাকে প্রশমন বিক্রিয়া বলে। আমরা বাস্তবে একটা প্র্যাকটিক্যাল আকারে আমরা বিক্রিয়া দেখব। আমরা অ্যাসিড হিসেবে একটা অ্যাসিড নিলাম H2SO4 sulphuric acid, এবং ক্ষার হিসেবে নেব NaOH sodium hydroxide. তা আমরা জানি সোডিয়াম যেহেতু এখানে ধনাত্মক বা ধাতু মাইনাস, তাহলে <clears throat> sodium যায় সালফেটকে ধরবে, তাহলে কি হবে Na2SO4 sodium sulphate. Na2SO4 কেন হইল? কারণ সোডিয়াম যোজনী 1, সালফেট ওখানে চলে যায়, 1 লেখার প্রয়োজন হয় না। আর সালফেটের যোজনী হচ্ছে 2, সোডিয়ামকে দেয়, এবং অবশিষ্ট থাকে হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল, এরা বিক্রিয়া করে উৎপন্ন করে H2O। তাহলে এটি হচ্ছে আমাদের লবণ, এটি হচ্ছে পানি। তাহলে এই বিক্রিয়াটার নাম হচ্ছে প্রশমন বিক্রিয়া। আমরা বিক্রিয়াটা একটু সমতাও যদি করি, বিক্রিয়কে, এটা হচ্ছে আমাদের বিক্রিয়ক, এটা হচ্ছে উৎপাদ। বিক্রিয়কে সোডিয়াম আছে একটা, কিন্তু উৎপাদ সোডিয়াম আছে দুইটা। আমরা যদি এখানে 2 দেই তাহলে বিক্রিয়ক এবং উৎপাদ সমান হয়ে যাচ্ছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি এখানে হাইড্রোজেন দুইটা, এখানে আছে দুইটা, দুই দুটো চারটা, এখানে হাইড্রোজেন আছে শুধু দুইটা। এখানে আমরা যদি 2 দেই তাহলে মোটামুটি বিক্রিয়াটা আমাদের সমতা হয়ে যাচ্ছে। ধন্যবাদ।